আমরা একশো ছেচল্লিশ পেজের প্রশ্ন অনুশীলনের প্রশ্ন নম্বর দুই, অর্থাৎ এই যে প্রশ্নটা রয়েছে একটি গিটার রয়েছে। দেখো চিত্রে গিটারটির দৈর্ঘ্য কত মিটার, এই যে চিত্রে কত গিটারটি রয়েছে এটা আসলে কত মিটার সেইটাই বলা হয়েছে। তো আমরা এটা সলভ করে দেবো এবং আমরা কিন্তু আগের যতগুলো পেজ আছে সবগুলো অলরেডি করে দিয়েছে, তোমরা আমার প্লে লিস্টে এসে দেখতে পারো। তো চলো আমরা এই দুই নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নিব এবং কিভাবে আমরা উত্তরটা করেছি সেই বিষয়টা বুঝে নেব। তো সমাধানে আমরা সর্বপ্রথম লিখব হলো সমাধান, এন্ড তারপরে আমরা লিখব চিত্রে ছোট পাঁচ ঘর সমান সমান হলো দশ সেন্টিমিটার, মানে চিত্রে ছোট পাঁচটা ঘর সমান সমান হলো কত, দশ সেন্টিমিটার। অর্থাৎ ছোট এক ঘর সমান সমান দশ ডিভাইডেড পাঁচ অথবা দুই সেন্টিমিটার, অর্থাৎ সোজা বাংলায় দেখো ছোট এক ঘর সমান সমান হলো দুই সেন্টিমিটার। আর নিচে আমরা লিখব গিটারটির একটি প্রান্তে স্কেলের শূন্য দাগ বরাবর এবং অন্য প্রান্তটি পঁয়ত্রিশ নম্বর দাগ ছোট ঘর তথা সত্তর সেন্টিমিটার দাগের সাথে মিলিয়ে রয়েছে, মানে মিলাতে হয়েছে। দেখো এখানে সত্তর সেন্টিমিটার যে দাগটা রয়েছে সেই দাগে কিন্তু মিলিত হয়েছে। দৈর্ঘ্য সমান হলো তোমাদের গিটারের, দেখো এখানে বলা বলা হয়েছে কিন্তু পঁয়ত্রিশ নং ছোট ঘর, তাহলে গিটারের দৈর্ঘ্য ইকুয়াল পঁয়ত্রিশ নং ছোট ঘর, তাহলে পঁয়ত্রিশ যেহেতু এক ঘর সমান দুই সেন্টিমিটার, ঠিক আছে। দেখো এখানে কিন্তু বলা হয়েছে এক ঘর সমান দুই সেন্টিমিটার, তাই এই ছোট্ট এক ঘর সমান এখানে দুই দ্বারা গুণ করা হয়েছে, তাহলে পঁয়ত্রিশ দুগুণে সত্তর সেন্টিমিটার। তাহলে আমাদের যেই গিটারটির দৈর্ঘ্য ছিল সেই গিটারটির দৈর্ঘ্য কত, সত্তর সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পারছো, যেটাকে এখানে কিন্তু বলছে মিটারে প্রকাশ করতে, আমি একটু বলি এখানে সেন্টিমিটারে প্রকাশ করা হয়েছে। তো আমরা যদি মিটারে প্রকাশ করতে চাই, যে কোনো কিছু সেন্টিমিটার থেকে মিটার প্রকাশ করতে হলে তোমরা এরকম পড়ে থাকতে পারো যে দশ সেন্টিমিটার সমান এক মিটার, ঠিক আছে। তো এইটাকে তোমরা একশো দ্বারা ভাগ করে দিবা, যেমন এখানে আছে সত্তর, এই সত্তর ভাগ একশো দিবা, তাহলে দেখবা এটা মিটারে প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা যদি করো তোমরা আসবে হলো শূন্য দশমিক শূন্য সাত এত মিটার, ঠিক আছে। তো তোমরা এই নিচের লাইনে এই এতটুকু লিখে নিবা যে সত্তর সেন্টিমিটার সমান সমান এখানে দেখবা সত্তর ডিভাইডেড একশো সমান সমান শূন্য পয়েন্ট শূন্য সেভেন মিটার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা হয় বুঝতে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে বলবো, অবশ্যই আমরা বলে দেবো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।